ওরে
সরি ভাই, ভুল হয়ে গেছে।
সরি কি তুই তুই ফা ধাক্কা দিয়ে এবার সরি তুই পাইস তুই ক্ষমতা দাও তোর একটা কান কষাইতে উঠেছে না আবার সরি সরি বানাইছো কি তুই সরি লস কি
তারপর ভাই ভুল হয়ে গেছে, সরি ভাই, সরি ভাই, ওই সরি ভাই, সরি ভাই, সরি ভাই, আমি তারপর আপনাদের নষ্ট করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি হয়েছে ভাই এখানে?
ভাই
ভাই? এন দাও আমি আটকে যাইতেছি ওই আমার এই ভিতরে ভিতরে ধাক্কা মারছে
ভাই আমি করেন ওই হে আমার ধাক্কা দিয়ে আমার আমার
তাই ধাক্কা মারছেন কি আপনি?
ভাই। আমি এন আটকে যাইতেছি ও আমার গা পাশে আই
সে আগে মারছে, মানে আমার
ধাক্কা মারছে, আপনি ধাক্কা লাগিয়েই গেছে, হয়তো আপনি মারছেন, তাইলে আপনি মারছেন। এখন এখন কি করবেন এখন? আপনার ধাক্কা মারছে, ধাক্কা লাগিয়ে গেছে, একজন মুসলমানের ধাক্কা লাগছে, ধাক্কা লাগলে হ্যাঁ আপনি আপনি ক্ষমা চাইছেন না, তারপর থাকে কি ভাই, থাকে কি এরপর আর?
থাক থাকবে না তো ভাই। তা ও আমার ধাক্কা মারলে কা খাও খাও এন আমি আটকে যাইতেছি ও আমার গায়ে লাগলে কা
তাহলে গা আপনার রাস্তা যদি আপনি রাস্তা হাঁটতে যান, একজন মানুষের ধাক্কা লাগে আর আপনি মারবেন
না ধাক্কা লাগবে কা ধাক্কা লাগবে কা দেখতে যাইবে না
না, দেখে তো যাইবেন, লাগিয়ে গেছে, এখন লাগিয়ে গেছে, আপনার ক্ষমা ক্ষমা চাইছে সে, আপনার ক্ষমা চাইছে না।
না লাগতে পারবে না, ভালো করে যাইতে হবে। ও ক্ষমা হলে আমি
তারপর স্বামী ভাই ক্ষমা চাইছে, আমাকে ক্ষমা চাই, আমার ক্ষমা চাইছে।
শোনেন, আমরা তো মুসলমান না, আমরা কি মুসলমান?
জি
জি
আমরা যদি মুসলমান, প্রাকৃতিক মুসলমান হয়ে থাকি, একজনকে আর একজনকে ক্ষমা করতে শিখতে হইবে না?
জি ক্ষমা
মুসলমান তো ক্ষমাশীল। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কি ক্ষমাশীল।
ক্ষমা
তার উপরে মানুষ এত অত্যাচার করছে, এত নির্যাতন করছে, তারপরও তিনি কি করছেন? মানুষের কাছে মানুষকে মাফ করে দিয়েছেন।
মাফ করে
যখন মক্কা বিজয় হয়ে গেছে তখন সবাইকে মাফ করে দিয়েছে। সাধারণ একটা ধাক্কা মারছেন, হ্যাঁ, এই ধাক্কাটা আপনি ক্ষমা করতে পারবেন না।
ওদেরকে জানি না আমি বিচার করবেন না করলাম আমি একটা জায়গা মতো
এখন শোনেন, আমার ইসলামিক শরীয়তে বিচার হইলে এইটাই, আপনার উচিত যে ভাই আমার ভুল হয়ে গেছে, আপনার উচিত ভাই আমার ভুল হয়ে গেছে, আমরা যেটা করছি না বুঝে করছি, রাসূল ক্ষমা করতে পারছে। আমার আল্লাহর পরে একমাত্র তিনি সবচেয়ে প্রিয়, সে হইল রাসূল, আমাদের রাসূল, আমাদের নবী। সে এত বড়, তার সাথে এত বড় অন্যায় করছে আবু জাহেল, আবু লাহাব, আইবা, বিভিন্ন কাফেরেরা, কিন্তু সে তো ক্ষমা করে দিয়েছে, দিয়েছে না? তাই আমরা কি এই তার উম্মতে ক্ষমা করতে পারবো না? কি ভাই, পারবো না ক্ষমা করতে? তা অতএব আমরা ভাই যদি ভুলেও ধাক্কা লাগিয়ে থাকে, আপনি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা ভাই আমার ভুল হয়ে গেছে না, আমাকে দুজনের মিলাই দেন।
আপনারা ভুল বুঝতে পারছেন?
ভাই আমার ভুলে গেছে। জি জি না ভাই
হ্যাঁ, এভাবে প্রতিকারটা করবেন কোনো সময়?
না
ক্ষমতা থাকলেই ক্ষমতা দেখানো যায় না। আপনি হয়তো এখন ক্ষমতা আছে, হ্যাঁ ক্ষমতা নাই, আপনার ক্ষমতা দেখিয়া যে আপনি আর এখন মারিয়ে লাইবেন, এই করবেন সেই করবেন, এগুলো কি ঠিক?
না
আপনি তো একটা একজন মানুষ, এরকম আপনার যখন ক্ষমতা থাকবেন আপনার তো মানুষে মারিয়ে লাইবে, তখন কি করবেন? অতএব আমরা ক্ষমতা থাকলে ক্ষমতা দেখাবো না, নাকি? আমরা মুসলমান, আমরা কি প্রাকৃতিক?
মুসলমান
এক মুসলমান আর এক মুসলমানের
মুসলমান
ভাই।
ভাই
মনে থাকবে, মনে থাকবে তো?
জি জি
দুই ভাই সুন্দর করে মিলিয়ে যান যে ভাই ভুল হয়ে গেছে, বলে বলেন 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 বলেন,
ভাই আমার ভুলে গেছে, ভাই ভাই আমার ভুল হয়ে গেছে,
ভাই।
আর করবেন এগুলো রাস্তাঘাটে?
ভাই আমার ভুল হয়ে গেছে। না ভাই।
ঠিক আছে, ভালো থাকেন দুজন। হ্যাঁ, হাত মিলেন, হাত মিলেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।